পশ্চিম বর্ধমান জেলা ডেকোরেটর সমন্বয় সমিতি আসানসোল সাব ডিভিশনের উদ্যোগে এক সাংবাদিক বৈঠকের আনুষ্ঠানিকভাবে ইভেন্ট ম্যানেজমেন্টের ফেডারেশনের সূচনা করা হয়। সভাপতি হয়েছেন উৎপল রায়চৌধুরী এবং চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন অশোক সুলতানিয়া। সচিব পদে রয়েছেন শ্যামল সামন্ত, অমিত যাদব ও শঙ্কর মাহাতো। কোষাধ্যক্ষের দায়িত্বে সামলাবেন তারক রজক ও চন্দন ননিয়া। অমিত যাদব বলেন, এই সংস্থার মূল লক্ষ্য বিয়ে এবং অন্যান্য অনুষ্ঠানকে ঘিরে একটি পেশাদার পরিষেবা নিশ্চিত করা, যাতে কেউ প্রতারিত না হন এবং রাজ্যের মানুষের কর্মসংস্থান বাড়ে। বিদেশে বিয়ে না করে বাংলায় আসার বার্তা দিয়েছেন তিনি।
हम लोग इवेंट मैनेजमेंट फेडरेशन को आज हम लोग लॉन्च कर रहे हैं, तो इसके पीछे दो तीन कारण हैं जो हम डिस्क्राइब कर रहे हैं, ठीक है। सबसे पहले मैं आप लोगों का स्वागत करता हूं इवेंट मैनेजमेंट फेडरेशन की तरफ से। ये हमारा पहला प्रेस कॉन्फ्रेंस है, इसलिए ये हमारे लिए और शिल्पांचल के लिए, शिल्पांचल के लोगों के लिए और हमारे इवेंट मैनेजमेंट जो टीम है हमारे, उनके लिए, उनके तरफ से खास है। जो कि वो इवेंट मैनेजमेंट फेडरेशन, जो कि बोलचाल की भाषा में आप लोग जानते होंगे कि शादी का काम, चेयर, टेबल, कपड़े, जो एक संस्था है जो इवेंट मैनेजमेंट के नाम से आज एक बड़ा ये हुआ है, संस्था बना है। तो जो पूरे वेडिंग का काम करता है, वेडिंग इंडस्ट्री आप सब जानते हैं, जो एक बड़ा इंडस्ट्री है, कई लाख करोड़ों का इंडस्ट्री है। वेडिंग इंडस्ट्री से भारत के साथ साथ विश्व का इकोनॉमी चलता है। और हमारे माननीय प्रधानमंत्री भी उसको एक लेके अनाउंसमेंट किए हैं कि आप जो देश विदेश में शादी कर रहे हो, आप हमारे भारत में आए शादी करें। और हम एक बंगाल में एक आसनसोल जैसे शहर में हम लोग एक बड़ा बड़ा काम कर रहे हैं। और हमारा एक कि हमारे फेडरेशन के द्वारा 11 ज़रूरतमंद कन्याओं की हम लोग शादी करवाएंगे। जैसे कि आप जानते हैं कि हमारे वेडिंग इंडस्ट्री से है और बहुत सारे परिवार ऐसे जो गरीब रेखा के नीचे हैं।
এই সংগঠনের প্রত্যেক সদস্য থাকবে পরিচয়পত্র এবং থাকবে স্বচ্ছতা ও দায়িত্ববোধ। পশ্চিম বর্ধমান ডেকোরেটরদের ভাবমূর্তি রক্ষা করতেই এই উদ্যোগ বলে জানান সভাপতি উৎপল রায়চৌধুরী।
30 বছর ব্যাপী এই সংগঠনের বিস্তার এবং সারা জেলায়, আসান তো বটেই, আসানসোল মহকুমা তো বটেই, সারা জেলা এবং রাজ্যে এর বিস্তার। এবং আপনারা জানেন, বিগত 15-20 বছরে বিয়ে, ওয়েডিং ইভেন্টে যদি কথা বলেন তাহলে এবং কর্পোরেট ইভেন্ট, আমাদের কাজের ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন এসছে। মানুষের টেস্ট চেঞ্জ হয়েছে। এখন মানুষের মনে চলে গেছে ওয়ান পয়েন্ট সলিউশন। তো এই ওয়ান পয়েন্ট সলিউশন করতে গিয়ে এখন মানুষ চায় ভেনু টু মেনু এক জায়গায়। আমাদের ডেকোরেটররাও ম্যাক্সিমাম জায়গায় ইভেন্টের ব্যবসায় নিজেকে সে ব্যবসাটাকে আপগ্রেডেশন করছেন, চাহিদা অনুযায়ী, সমাজের চাহিদা অনুযায়ী আপগ্রেডেশন করাটাই একটা বাধ্যতামূলক এবং তার যুগের সাথে তাল রেখে চলাটাই হচ্ছে ব্যবসারও একটা ভালো দিক। এবং এটা করতে গিয়ে দেখা যায়, আমরা চিন্তা ভাবনা করলাম যে ইভেন্ট যেভাবে আমাদের ব্যবসাটা গতি দিচ্ছে, চারিদিকে মানুষ চাইছে, তাহলে ইভেন্ট ম্যানেজমেন্টকেও আমাদের একটা শাখার মধ্যে নিয়ে আসা উচিত, যাতে মানুষ আরও বেটার সুবিধাটা পান। সুবিধা তো শুধুমাত্র একদিক থেকে হয় না, যে শুধুমাত্র যারা ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে আছেন বা যারা ডেকোরেটর আমাদের সাথে যুক্ত আছেন তারাই শুধু ইয়ে পান তা নয়। এটা দুদিক থেকে আমরা কাজ করি। কার? আমরা কাজ করি পাবলিকের। পাবলিকও যাতে উপকৃত হয়, পাবলিকও যাতে ফেক ইভেন্টের পাল্লায় না পড়েন। অনেকে আছেন শুধুমাত্র কিছু চমক দেখিয়ে।